নমস্কার বন্ধুরা, আমি শিয়ালদা স্টেশনে চলে এসেছি। ছটা বেজে পঞ্চাশ মিনিটের যে এসি লোকালটি, শিয়ালদহ রানাঘাট লোকাল, এর সমস্ত খুঁটিনাটি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
শিয়ালদহ রানাঘাট শাখার যেই এসি লোকালটি চলছে, আসুন জেনে নিই এই এসি লোকালের খুঁটিনাটি। এই এসি লোকালটি চলবে শিয়ালদহ রানাঘাট রুটে। এর শুভ যাত্রা শুরু হবে এগারোই আগস্ট থেকে। এই ট্রেনটির মোট সিট সংখ্যা এগারোশো ছাব্বিশটি। আর রানাঘাট থেকে ছাড়বে সকাল আটটা বেজে উনত্রিশ মিনিটে এবং শিয়ালদহ থেকে ছাড়বে সন্ধ্যে ছটা বেজে পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটি মোটামুটি যে স্টেশনগুলোতে দাঁড়াবে সেগুলো হলো চাকদহ, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দহ, সোদপুর, দমদম এবং বিধাননগর। স্টেশনের ভাড়া যথাক্রমে দমদম পর্যন্ত শিয়ালদহ থেকে পঁয়ত্রিশ টাকা, ব্যারাকপুর পর্যন্ত ষাট টাকা, নৈহাটি পর্যন্ত নব্বই টাকা এবং সর্বশেষ স্টেশন রানাঘাট, যার ভাড়া পড়বে একশো কুড়ি টাকা।